উঠোন তো ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে ঘরে এসে নাইটিটা ছেড়ে নিলাম। সোয়েটারটা চেঞ্জ করিনি, সোয়েটার একটা ভারী জিনিস, বারবার তো আর ওটা পাল্টানো যায় না, ওটাই পরে নিয়েছি। খালি নাইটিটা চেঞ্জ করেছি, বাসি কাপড় আর কি, সকালের আমার ছাড়া হয়নি, তাই নাইটিটা ছেড়ে ফেললাম। তারপরে এই যে পেটিকোট এগুলো সব ছেড়ে এগুলো সব ধুতে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে কেচে নিলাম। আর এই মোটা নাইটিটা পরে নিয়েছি, পরে তারপরে কাচতে এসেছি। কিন্তু হলে কি হবে দেখো, নিচটা পুরো ভিজে গেছে। আমার আর কিছু করার নেই, বসে বসে তো কাপড় কাচতে পারি না সেরকমভাবে, এইভাবেই কাপড় কাচতে হয়, আর এইরকমভাবে ভিজে যাই আমি। তো নিচটা একটু না হয় চিপে জলটাকে ঝরিয়ে নেব পরে ঘরে গিয়ে। তো যাই হোক, কাচা ধোয়া তো হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি কাচা ধোয়াটা সেরে ফেলি। তো এবার হয়ে গেছে কাচা ধোয়া, বেশি কিছু আজকে নেইনি। আমার একটা নাইটি, একটা পেটিকোট, এই আর কি, বিশেষ কিছু নেই। কারণ একদমই ধোয়া কাচা করতে বারণ করে দিয়ে গেছে কর্তামশাই, তবুও আমি এই কাচা ধোয়া না করলে আমার হয়ই না। এমনিতেও সেরকম কিছু কাচা ধোয়ার জন্য বেরোয়নি আজকে ঘর থেকে। তো কালকে আবার সেই চাদরগুলো ভিজাবো, ইচ্ছা আছে, দুটো বা একটা চাদর ভেজানোর ইচ্ছা আছে, কারণ আমি যে বিছানাটাতে শুই সেই চাদরটা আমি কাচবো কালকে, সেটা আজকে উঠিয়ে ফেলবো বিছানার থেকে। তো যাই হোক, জামা কাপড় তো কাচা ধোয়া সব কিছুই হয়ে গেল।
এখন এগুলো মেলাই খালি বাকি।
শুভ সকাল সব বন্ধুদেরকে জানাচ্ছি, আর আমার চ্যানেলে সবাইকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই এখন তোমরা দেখলে আর কি যে উঠোন ঝাড় দিয়ে এসেছি, আর ঝাড় দিয়ে কাঁচা ধোয়াটাও সেরে ফেললাম। আজকে কাঁচা ধোয়া বেশি নেই, কর্তামশাই ডিউটি বেরিয়ে গেছে, কারণ আমার কোমরটা প্রচণ্ড ব্যথা, শারীরিক কষ্ট আছে। ভালো আছি বলেছি, কিন্তু ভালো আছি তোমাদের সাথে এই যে কথা বলছি এটুকু ভালো আছি আমি। আর কর্তামশাই ডিউটি বেরিয়ে চলে গেছে, আমাকে বলেছে কিচ্ছু করতে হবে না, কোনো কাজ বাজ করতেই হবে না ঘরের। এত কোমরের যন্ত্রণা, সারা রাত ছটপট করেছি, ঘুমোতে পারিনি, বড় ভিডিও দিতেই পারছি না চ্যানেলে, কি করব একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। মানে ভিডিও করছি হয়তো, কিন্তু আমি বসতে পারছি না এডিট করে ঠিকঠাক মতো। যদি আমি এডিট না করি তোমরাও তো দেখবে না, না কেউ। সে এডিট যে করতে বসবো বসতে পারছি না কোমরের যন্ত্রণাতে। যত মনে মনে ভাবি যে প্রতিদিন আমি ঠিকঠাক মতো বড় ভিডিও দেব, ছোট ভিডিও একটা দুটো করে দিচ্ছি, কিন্তু বড় ভিডিও আমি দিতে পারছি না। ভিডিও অনেক করা রয়েছে, কিন্তু আমি ঠিকঠাক মতো পোস্ট করতেও পারছি না, কারণ এডিটই তো করতে পারছি না, বসতেই পারছি না, শুতে পারছি না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এত শরীরের খারাপ এর বর্ণনা না দেওয়াই ভালো সবার কাছে। সারাটা দিন তো এখনও পড়েই রয়েছে। সবাই ভালো আছো, ভালো থেকো, শরীরকে যত্ন করে রেখো যাতে শরীর ভালো থাকে অনেক বছর পর্যন্ত, যতদিন বাঁচবো। কারোর বোঝা হয়ে যেন না থাকতে হয়, কারোর উপর ডিপেন্ড হয়ে যেন না থাকতে হয় যে আমাকে এটা এ করে দেবে তবে আমি পারবো, এটা যেন না হয় আমার মতো। জানি না কেন আমিও ভালো ওরকমই ছিলাম, ভালোই ছিলাম, কারোর উপর ডিপেন্ড করে কোনোদিনও চলিনি, কিন্তু আজকে আমাকে চলতে হচ্ছে। ভীষণ মানে পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এই দুটোর জন্যই আমি একদম কাবু হয়ে গেছি। তো কাজ যে করি না তা নয়, কাজ যতক্ষণ আমি হাঁটাচলা করি কাজ করে যাই। এই এখন কর্তামশাই ওকে বলে গেছে যে তুমি কিন্তু কিছু করবে না, ডিউটি চলে গেছে ও, আজকে ওকে কিচ্ছু করে দিতে পারিনি। খালি রাতে ভাত, শীতকাল বলে রাতে ভাতটা বেশি করে করে রেখেছিলাম বলে বললো ওই ভাতটাই আমি নিয়ে যাচ্ছি, কারণ আমি যখন খাই তখন তো ভাত ঠান্ডাই হয়ে যায়, তাহলে আমার ভাত নিতে আপত্তি কোথায়? গরম ভাত নিলেও ঠান্ডা ভাতই খেতে হয় দুপুর 2টোর সময়।
তো সেই জন্য ভাত নিয়ে গেছে, আর যা যা তরকারি ছিল ফ্রিজে গরম করে নিয়ে চলে গেছে। আমার এত কষ্ট হচ্ছিল না যে ওকে আমি একটু রান্না করে দিতে পারলো না টাটকা টাটকা। ও বলছে ওসব নিয়ে চিন্তাই করবে না, শীতকাল, কোনো অসুবিধে নেই। একটা দুটো একটা জিনিস নেওয়া যায়, ডালটা নেওয়া যায়, ফ্রিজে আমি আলাদা করে রাখি, কিন্তু সব কিছু ওরকমভাবে নেওয়াটা, ভাতটা কমপক্ষে যদি একটু গরম গরম নিয়ে যেতে পারে, এটাই আর কি ভাবি। আমাদের ঘরের বউরা তো তাই, তাই না? এখন এই উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে। কাপড় বেশি কাচিনি, শুধু বাসি নাইটিটা আর পেটিকোটটা কেচেছি, ব্যাস, আর কিচ্ছু কাচা ধোয়া করিনি, পারছি না কোমরের যন্ত্রণায়। এখন এগুলো মেলতে যাবো, কিন্তু তার আগে একটু চা খাবো। চা খেতে বসে তোমাদের সাথে একটু গল্প করব, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো, আর আমাকে কিন্তু অবশ্যই একটু ভরসা দিও। তোমরা পাশে না থাকলে আমি ভরসা পাবো না, আর একটু কাজ করতে আমার সুবিধে হয় তোমরা যদি পাশে থেকো। চলো বন্ধুরা, এই চা গরম বসিয়ে দিয়েছি, আর এই দরজাটা খুলে দিলাম যাতে একটু রোদ। চা গরম হয়ে গেছে, এই যে একটু ছেঁকে নিই। একটু চা খেয়ে নিলে না, না নিলে না, নিলে বলছি কি সব উল্টোপাল্টা কথা। চা সকাল সকাল যদি একটু চা না খাই, চা না খেলে না শরীর যতই ভালো থাকুক তবুও যেন কাজে মন বসে না। সেখানে তো আমার শরীরটা এমনিতেই ভালো না, একটু চা খেয়ে নিলে কাজের একটা আগ্রহ জমে, যেটাকে এনার্জি বলে আর কি। তো সেই কাজের এনার্জিটা পাই, সেই জন্য চা খেয়ে নিয়ে তারপরে এবার কাজ করো, সে অল্প কাজ হোক বা বেশি কাজ হোক, যাই হোক না কেন। সকাল সকাল যাদের চায়ের নেশা, চা না খেলে হবেই না। আর আমি তো আবার লিকার চা খেতে পারি না, লিকার চাটাকে যেন আমি চাই মনে করি না। আমি যে কেমন মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার ঘরে কর্তামশাই বলে দুনিয়ার সবাই এখন লিকার চা খাচ্ছে আর তুমি খেতে পারো না। আমি ওটাকে আমার ছোটোবেলা থেকেই আমার একটা চা খাওয়ার প্রতি নেশা, খুব ভালোবাসি চা খেতে। তাই বলে যে আমি সারাদিন ধরে চা খাই তা নয়, দিনে দুবারই খাই, বিকেলে একবার, রাত সকালে একবার। তো বিস্কুটও বাড়ন্ত, একটা বিস্কুট দিয়েই খাবো, কারণ কাজের বোনটা আসবে, তাকে আবার দিতে হবে দুটো বিস্কুট, না দিলে হয়। আমি একটা খাই বরং, একটা বিস্কুট দিয়েই চা খাই, চাটা খাওয়াই বেশি প্রয়োজন। আদা দিয়ে চা বানিয়ে রেখে গেছে কর্তামশাই।
চাটা খাই, একটু আদা চা, গরম গরম খেলে ভালো লাগবে। এই দরজাটা খুলতে পারি না, এটা খুললে রোদ আসে তাই না, কি সুন্দর, কিন্তু খুললে যে আজকে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। গলা যাচ্ছে, গলাটাও তো ব্যথা ব্যথা, খুব ভালো লাগছে চাটা খেতে, গরম চা। তোমরা কারা কারা চা খেয়েছো অবশ্যই জানাবে সকাল সকাল। আমার মতো কে কে আছো চা খেয়ে কাজ করো, চা খেয়ে কাজের এনার্জিটা নাও, অবশ্যই জানিও আমাকে। আমি কিন্তু চা না খেলে কাজে আমার মন বসবেই না। দরজাটা যেটা বলছিলাম, ভীষণ ঠান্ডা হাওয়া ঢুকছে। আর বন্ধ রাখি কেন, এই যে আমার কতগুলো দুষ্টু বিড়াল আছে, অনেকগুলো বিড়াল আছে, অনেক চলে গেছে কঠিন রোগে। তো যে কটা আছে তার মধ্যে কয়েকটা ভীষণ বদমাশ, ঘরে ঢুকেই না কি করবে, শুশু করে দেবে এই দেয়ালে, ফ্রিজের গায়ে এরকম। আমি যদি একটু চোখ ফিরাই, সেজন্য সবসময় বন্ধ রাখি এই ঘরে না থাকলেই। বন্ধ রেখেছিলাম দরজাটা, এখন একটু খুলে দিলাম বলে ভালো লাগছে, একটু আলো হয়েছে ঘরটাতে। বাজার বসেছে, অনেক বাজার, মনে হয় যেন সব কিছু গিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু দুজন মানুষ কিচ্ছু খেতে পারি না আমরা। বাজার নিয়ে আসলে সব পচে পচে নষ্ট হয়। তোমাদেরকে দেখাচ্ছি একটু বাজার, তোমরা দেখতে পাবে কিনা। কেমন যেন ইয়ে করছে, আবছা আবছা আসছে। আবার সামনা দিয়ে একটা গাড়ি চলে গেল। এই যে আমাদের বাজার, ওই যে কোণে বসে আছে সবুজ সবুজ দেখা যাচ্ছে, সে বাঁধাকপি ফুলকপি, বাবা সবুজের মেলা।
তোমাদেরকে সঙ্গে নিয়েই জামা কাপড়গুলো একটু মেলে আসি, আর একটু গাছে জল দেব।
তোমরা দেখো, আমার সঙ্গে থাকো, কী কী গাছ লাগিয়েছি। এবারে গাছপালা না ভালো হয়নি, একটু দেরি করে লাগিয়ে ফেলেছি তো গাছগুলো, আর ফুলগুলো খুব একটা ভালো দেয়নি। এখনও বিছানাপত্র পড়ে রয়েছে জানো তো, ওই দেখো বিছানা সব ওলট পালট হয়ে রয়েছে, এসে গুছাবো। চলো জামা কাপড়টাকে মেলে নিই, তারপরে গাছপালাতে একটু জল দিতে হবে। প্রতিদিনই কিছু না কিছু জল দিতে হয়, না হলে গাছের গোড়া দেখলাম টবগুলো বিশেষ করে আর কি শুকিয়ে থাকে।
দেখো বন্ধুরা, এই যে অল্প একটু আছে কেচেছি এই তিনটে জিনিস, আর কাঁচা ধোয়া বিশেষ একটা হয়নি। ওই যে কলের তলে একটা বালতি পেতে রেখে এসেছি কলের নিচে, আর এই যে এই বালতিটা খালি হয়েছে, এটা নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে একদম আমার ফুল বাগানে নিয়ে যাই, দেখবে কোথায় জল দেই। ঠিক মতন তো এবার দেখাতে পারিনি তোমাদেরকে। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এবার বাগানের গাছপালা। এই যে এটা হচ্ছে গোলাপ, এগুলো হচ্ছে হাজারি গোলাপ, রানী কালারের এটা, আর ওটা হচ্ছে খয়েরি মানে মেরুন। এটাও দুটো কালার, হলুদ আর গোলাপি। আর এই গাছটা মেলা থেকে কিনে নিয়ে এসেছি, কেউ যদি নাম জানো অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। অনেক ফুল ফুটে রয়েছে, দেখেছি এই গাছে অনেক ফুল ফোটে। নামটা সঠিক বলতে পারছি না, মনে করতে পারছি না, দোকানদার বলেছিল আমাকে এই গাছটার নাম। আর এটা তো চন্দ্রমল্লিকা। আর এই গাছে গোলাপ একটা ফুটেছিল, অনেক বড় হয়েছিল, ওই যে নিচের পাপড়ি দেখো ঝরে পড়ে গেছে। আর এগুলো সব চন্দ্রমল্লিকা। এবার বাগান ভালো হয়নি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, মানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও ভালো থাকবো। আজকে তাহলে রাখছি এখানেই।